আসসালামু আলাইকুম, LOCAL TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘদিন পর আজকে আবার আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনায় অংশগ্রহণ করেছি। আমরা বিভিন্ন কারণেই আপনাদের সাথে অনেকদিন অংশগ্রহণ করতে পারিনি, তো আমরা চেষ্টা করছি পুনরায় আবার আপনাদের সাথে ধারাবাহিকভাবে মিলিত হওয়ার জন্য। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এটি আপনাদের জন্য অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বিশেষ করে যারা ইউনিয়ন পরিষদে কাজ করছেন তাদের জন্য এবং যারা ইউনিয়ন পরিষদ নিয়ে বিভিন্ন গবেষণা করে থাকেন বা ইউনিয়ন পরিষদের রাজস্ব আয় নিয়ে যারা কাজ করে থাকেন তাদের জন্য। বিষয়টি হচ্ছে ইউনিয়ন পরিষদের কর আরোপ। আমরা আজকে আলোচনা করব ইউনিয়ন পরিষদের কর আরোপের বিষয়টি নিয়ে। আপনারা সবাই জানেন যে কর আরোপের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি বড় একটি বিষয়। অনেকগুলো প্রাসঙ্গিক বিষয় এখানে আলোচনা আমাদেরকে করতে হবে। সেজন্য আমরা চেষ্টা করব যে ছোট ছোট ভিডিওর মাধ্যমে একাধিক ভিডিও প্রকাশ করে আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করার জন্য। এজন্য আমার অনুরোধ থাকবে যে আপনারা ধারাবাহিকভাবে যতগুলো ভিডিও আমরা পাবলিশ করব এই বিষয়ে সবগুলো ভিডিও যদি আপনি দেখেন তাহলে আপনি পূর্ণাঙ্গভাবে ইউনিয়ন পরিষদের কর আদায় সংক্রান্ত বিষয়ে একটি ধারণা পেয়ে যাবেন। তো আমরা এই বিষয়ে আলোচনা করার জন্য শুরুতে আপনাদেরকে অনুরোধ করব যে একটি জায়গায় ফিরে যাওয়ার জন্য, যে স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ আইন 2009-এর যে চতুর্থ তফসিল, ইতিমধ্যে অনেকে আমাদের পূর্বের ভিডিও থেকে জেনেছেন যে চতুর্থ তফসিলে আমাদের আয়ের 13টি খাতের কথা উল্লেখ করা আছে, যে ইউনিয়ন পরিষদ কোন কোন খাতগুলো থেকে কর, রেট, টোল, ফি আদায় করতে পারবে এটি বলে দেওয়া আছে। তা আপনারা সেই খাতগুলো 13টি খাত পেয়ে যাবেন এবং সেটি একটু একবার দেখে নেবেন আইনের চতুর্থ তফসিলে যে এই 13টি খাত কি কি আছে। এখন এই 13টি খাতের যে কর, রেট, টোল, ফির কথা বলা হয়েছে এই বিষয়ে একটি ধারণা আপনাদের থাকতে হবে। কর কি? করটি হচ্ছে একটি রাষ্ট্রের যে ভৌগোলিক এলাকা, সেই এলাকার মধ্যে জনগণ যে কর্মকাণ্ড করে থাকেন, যেমন তিনি বসবাস করেন, ব্যবসা বাণিজ্য করেন, এর ফলে রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্রকে যে বাধ্যতামূলক কিছু অর্থ প্রদান করে থাকেন এটি হচ্ছে কর। সাধারণত আমাদের ইউনিয়ন এলাকায় আমাদের বসতবাড়ি এবং ব্যবসা, পেশা এগুলো থেকে আমরা যে করটি ইউনিয়ন পরিষদকে প্রদান করে থাকি এটি কর। দ্বিতীয়ত হচ্ছে রেট। ইউনিয়ন পরিষদ যে রেটগুলো আদায় করবে সেটি হচ্ছে সেবার বিনিময়ে। যদি কোনো ইউনিয়ন পরিষদ তার জনগণকে নির্দিষ্ট কিছু সেবা প্রদান করে তাহলে সেই সেবার বিনিময়ে ইউনিয়ন পরিষদ যে অর্থ জনগণের কাছ থেকে নেবে সেটি হচ্ছে রেট। যেমন ইউনিয়ন পরিষদ পানি সাপ্লাই দিতে পারে, বর্জ্য ব্যবস্থাপনার কাজ করতে পারে, ইউনিয়ন পরিষদ ইউনিয়ন এলাকা আলোকিত করতে পারে, অর্থাৎ লাইটস দিয়ে, তাহলে এইরকম সার্ভিসগুলো যদি জনগণকে কোনো ইউনিয়ন পরিষদ প্রদান করে থাকে তাহলে তার বিনিময়ে যে অর্থ নেবে সেটি হচ্ছে রেট। তৃতীয়টি হচ্ছে টোল। টোল সাধারণত আমরা জেনে থাকি যে রাস্তার সেবা নেওয়া বা ব্রিজ কালভার্টের সার্ভিস যখন আমরা নিই তখন আমরা টোল প্রদান করে থাকি। হ্যাঁ, একইভাবে ইউনিয়ন পরিষদও যদি এই ধরনের কোনো সেবা জনগণকে দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে টোল আদায় করবে। কিন্তু বর্তমানে আমরা ইউনিয়ন পরিষদগুলো যেই ক্ষেত্র থেকে টোল আদায় করে থাকি সেটি হচ্ছে সাঁকো পারাপার কিংবা খেয়া পারাপার, এই ধরনের সার্ভিসগুলোর মাধ্যমে টোল আদায় করে থাকে। তাহলে এই ধরনের সার্ভিস থেকে সার্ভিস প্রদান করে আমরা যে অর্থ নিব আমাদের সেবাগ্রহীতাদের কাছ থেকে সেটি হচ্ছে টোল। আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে ফি। তাহলে ফিটা আমরা কখন নেব? সাধারণত এটিও সেবার বিনিময়ে। তাহলে সেবার ধরন হচ্ছে আমরা ইউনিয়ন এলাকায় যদি কাউকে ব্যবসার অনুমতি দিই, যেমন ট্রেড লাইসেন্স প্রদান করি, কিন্ডারগার্টেন স্কুলের অনুমতি দিই, প্যারামেডিক্যাল করার অনুমতি দিই, এইরকম কোনো শিক্ষা প্রতিষ্ঠানের অনুমতি ইউনিয়ন পরিষদ থেকে দেওয়া হয়, তাহলে এর বিনিময়ে নির্ধারিত হারে ওই সেবাগ্রহীতার কাছ থেকে কিছু অর্থ নেওয়া হয়। এই যে অর্থটি নেওয়া হয় এটিকে বলা হয় ফি। আর আরেকটি আছে আমাদের লিজ মানি। এটি হচ্ছে আমরা অনেক সময় হাটবাজার ইজারা দিয়ে থাকি এবং খেয়াঘাট ইজারা দিয়ে থাকি, সেই থেকে নির্দিষ্ট সময়ের জন্য যে অর্থ আমরা পাই সেটি হচ্ছে ইজারা বা লিজ মানি। এই জায়গাগুলো থেকে আমরা মূলত ওই 13টি যে উৎস আছে আমার, সেই 13টি উৎসর এই খাতগুলো থেকে আমরা আয় করে থাকি। এখন এখানে বলা হয়েছে যে যখনই ইউনিয়ন পরিষদ কর আদায় করতে যাবে তখন আপনাকে যে কিছু বিষয় মনে রাখতে হবে শুরুতে, যে আপনি চাইলেই একটা অ্যাসেসমেন্ট করলেন, করে আদায় করতে গেলেন, বিষয়টা এমন না। আপনাকে অ্যাসেসমেন্টটি করে জনগণের মতামতের জন্য এটি ইউনিয়ন এলাকার দর্শনীয় স্থানগুলোতে জনগণের মতামতের জন্য টানিয়ে দিতে হবে এবং আপনার ইউনিয়ন পরিষদের নোটিশ বোর্ডেও টানিয়ে দিতে হবে, ওয়েবসাইটে দিয়ে দিতে হবে। জনগণের যদি কোনো আপত্তি থাকে তাহলে তারা ইউনিয়ন পরিষদকে আপত্তি জানাবে, সেটি নিষ্পত্তির পর একটা চূড়ান্ত খসড়া তৈরি হবে। তাহলে এই চূড়ান্ত খসড়াটি আবার কি করতে হবে আমাদেরকে, এটি অনুমোদন করিয়ে নিতে হবে। কোথা থেকে অনুমোদন করিয়ে নিতে হবে? এটিকে আমরা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে জেলা প্রশাসকের কাছে প্রেরণ করতে হবে। কর অ্যাসেসমেন্টের চূড়ান্ত অনুমোদনকারী জেলা প্রশাসক, এবং এটি যেই দিন জেলা প্রশাসক মহোদয় অনুমোদন করবে সেই দিন থেকে আপনার ইউনিয়ন পরিষদের জন্য অনুমোদিত কর অ্যাসেসমেন্ট হিসেবে গণ্য হবে এবং এটি ধরেই আপনি কর আদায় করতে পারবেন। এবং কর অ্যাসেসমেন্টের ক্ষেত্রে ওয়ার্ড ভিত্তিক আলাদা আলাদা অ্যাসেসমেন্ট আপনারা করতে পারবেন।
তো আমরা প্রাথমিকভাবে আপনাকে মৌলিক এই ধারণাটি আমরা আজকের ভিডিওতে দিয়েছি এবং আমরা ধারাবাহিকভাবে এর বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ, অন্যান্য যে বিষয়গুলো আছে, কিছু ক্যালকুলেশন আছে, সকল বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন আপনারা এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।